সৌদিতে আমি একটা বাড়িতে ড্রাইভারের কাজ করতাম। এখানে আমি মাইনেটা বেশ ভালো পেতাম, কারণ আমার মালিক একটু খোঁড়া মেজাজের হলেও মালকিন কিন্তু খুব ভালো, তাই মালকিন আমাকে অনেক ভালোবাসতেন। ওদের বাড়িতে দশ বছর বছর থেকে আমি কাজ করি। এতদিন কাজ করার জন্য আজ আমার মাইনেটা প্রায় পঞ্চাশ হাজার টাকা। মালকিন আমাকে নিজের বাড়ির লোকের মতো আদরও ভালোবাসেন। ওদের কোনো সন্তান নেই, তাই আমাকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন। একদিন মালিক আমাকে বলেন, তুমি যদি আমার স্ত্রীর সাথে এক রাত কাটাতে পারো তাহলে আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দেব। তখন আমি জিজ্ঞেস করলাম, মালিক আপনি আমাকে এমন কথা কেন বলছেন? উনি আপনার স্ত্রী, আর নিজের স্ত্রীর ব্যাপারে এসব কি বলছেন আপনি? তখন আমার মালিক আমাকে বলেন, দেখো আকাশ, তুমি তো জানো আমাদের বিয়ের এগারো বছর হয়ে গেছে, আজ পর্যন্ত আমাদের কোনো সন্তান হয়নি। ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছে আমি নাকি কখনো সন্তানের বাবা হতে পারবো না। তাই আমি চাই তোমার সাথে শারীরিক সম্পর্ক করে যদি আমার স্ত্রী গর্ভবতী হয় তাহলে আমি একটা সন্তানের বাবা হতে পারবো। এতদিন থেকে তুমি আমাদের বাড়িতে কাজ করো, কোনোদিন চাইনি তোমার কাছে, আজ তোমার হাত ধরে তোমার কাছে চাইছি, প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না আকাশ। হয়তোবা তোমার মধ্যে দিয়ে আমি সন্তানের মুখে বাবা ডাক শুনতে পারবো, আর তোমার এই কাজের জন্য তোমাকে টাকাও দিয়ে দেব। তোমার মালকিন কিছু জানতে পারবে না, আমি এমন ব্যবস্থা করব। মালিকের রিকোয়েস্ট করায় আমি রাজি হয়ে যাই, কারণ সবার ইচ্ছে তাকে বাবা ডাক শোনার। আর ওদের বিয়ের এগারো বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সন্তান নেই। বিয়ের পর সন্তান ছাড়া অবস্থায় থাকা কতটা কষ্টকর সেটা একমাত্র স্বামী স্ত্রীরাই জানে। তখন আমি বললাম, ঠিক আছে মালিক, আপনি যা বলবেন তাই হবে, কিন্তু তার আগে আপনি ম্যাডামের সাথে কথা বলুন, যদি ম্যাডাম রাজি হন তাহলে আমি রাজি। তখন মালিক ঘাবড়ে যান আর আমাকে বলেন, মোটেও এই কথা ম্যাডামকে বলো না, কারণ ম্যাডাম কখনো রাজি হবে না। তাই জলের সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে আমি তোমার ম্যাডামকে খাইয়ে দেব, তারপর তুমি তোমার কাজ করবে। ঠিক আছে বলে আমি রাজি হয়ে যাই। রাতে যখন ম্যাডাম ঘুমিয়ে পড়েন তখন স্যারের কথা মতো আমিও ম্যাডামের ঘরে গিয়ে ঢুকি। ঘরে ঢুকে আমার চোখ ছানা বড়া হয়ে যায়, কারণ ম্যাডাম তখন বসেছিলেন আর আমাকে বলছিলেন, এসো আকাশ, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম, তুমি তোমার স্যারের কথায় অতি সহজেই রাজি হয়ে গেলে। একবার ভাবলে না যে স্যার মাসে মাসে মাইনে দিতে পারেন না, সেই স্যার তোমাকে একসাথে পাঁচ লক্ষ টাকা কোথায় থেকে দিবেন? আর এই বাড়িটা আমার, তোমার স্যারের নয়। তুমি আমাদের বাড়িতে দশ বছর থেকে কাজ করছো, কিন্তু সত্যিটা আজও তুমি জানো না। এখানে এসে বসো।
আমি তোমাকে নিজের সন্তানের মতো ভালোবাসি, কিন্তু সামান্য টাকার জন্য তুমি আমার ভালোবাসাটা এইভাবে বদলে ফেললে? তাহলে শোনো, তোমার স্যার আমার বাড়িতে থাকেন। আজ থেকে এগারো বছর আগে আমার সাথে ওনার বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু ওনার আরও একটা পরিবার আছে। সব কিছু জেনে আমি ওনাকে বিয়ে করতে রাজি হয়েছি, কারণ সব ছেলেরা বিয়ে করে মেয়েদের বাড়িতে উঠে আসে না। আমি চাই আমি আমার ফ্ল্যাটে থাকবো, আর সেজন্য সব কিছু জেনে শুনে আমি তোমার স্যারকে বিয়ে করতে রাজি হয়েছি। আর শুধু তাই না, বিয়ের পর তোমার স্যার অনেক চেষ্টা করেছেন আমার এই ফ্ল্যাটটা নিজের নামে করার জন্য। আমাকে অনেক অনেকভাবে বুঝিয়েছেন যাতে আমি এই ফ্ল্যাটটা ওনার নামে করে দেই, কিন্তু আমি রাজি হইনি, কারণ আমি জানি ওনার আরও একটা স্ত্রী আছে অথবা একটা ছেলেও আছে। আমি এই কথা ভেবে অবাক হয়ে যাই যে ডাক্তার বলেছিলেন উনি কোনোদিন বাবা হতে পারবে না, তাহলে ওনার আরেকটা ছেলে কি করে থাকতে পারে? এই ব্যাপারে একদিন আমি তোমার স্যারকে জিজ্ঞেস করি, তারপর উনি আমাকে এমন একটা কথা বলেন যা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। উনি বলেন যে ওই ছেলেটা নাকি উনার নয়, উনার স্ত্রী পরকীয়া করে একটা ছেলের সাথে শারীরিক সম্পর্ক করে সেই ছেলেটা ওই অবৈধ সন্তান, সেজন্য ওই স্ত্রীকে একা ফেলে আমাকে নাকি বিয়ে করেছেন। আমি তোমার স্যারের সব কথা বিশ্বাস করেছিলাম, কিন্তু অবশেষে দেখলাম যে সব কিছু আমার সাথে ছলনা করছেন। একদিন ওনার ফোনের রেকর্ডিং শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ নিজের টাকাতে ঘরে কালসাপ পুষে রেখেছি, যা আমি কোনোদিনও কল্পনাতেও ভাবতে পারিনি। আমার স্বামী ওনার পুরনো স্ত্রীর সাথে কথা বলছিলেন, আমি ওনার ফোনে প্রথম থেকে রেকর্ডিং অন করে রেখেছিলাম। তখন উনি ওনার স্ত্রীর সাথে কথা বলছিলেন যে আমাকে বিয়ে করেছেন শুধু আমার সম্পত্তির জন্য, ওনার বাড়িতে যে ছেলে আছে সেটা ওনারই ছেলে। আমি যাতে প্রেগনেন্ট না হই সেজন্য আমার স্বামী প্রতিদিন আমাকে না জানিয়ে ঔষধ খাওয়ান। সব কিছু জানার পর আমি বুঝতে পেরেছি যে যার সাথে আমি সংসার করছি সে আমার আপন নয়, কিন্তু সব জেনেও আমি চুপচাপ আছি, কারণ এই বাড়িতে আমাকে একা থাকতে হয় তাই। কিন্তু শেষমেশ আমার স্বামী এত নিচু একটা কাজ করতে চলেছেন যা আমি কখনো কল্পনাতেও ভাবতে পারিনি। তোমাকে ব্যবহার করে আমার স্বামী আমার সমস্ত সম্পত্তি উনার নামে করে নিতে চান। কাল যখন তোমার সাথে কথা বলছিলেন তখন আমি সব কিছু আড়াল থেকে শুনেছিলাম, সেজন্য ঘুমের ঔষধ মেশানো জলটা আমি খাইনি, আর আমি বসেছিলাম তোমার সাথে কথা বলার জন্যই। আমার ঘরে তোমার মালিক ক্যামেরা লাগিয়ে রেখেছিলেন যাতে তুমি আমার সাথে যেটা করো সেটা এই ক্যামেরায় রেকর্ডিং হয়, তারপর এই ভিডিও নিয়ে উনি আমাকে ব্ল্যাকমেল করবেন আমার সম্পত্তিগুলো নিজের নামে করার জন্য। তারপর ম্যাডামের সাথে মিলে আমরা একটা প্ল্যান করি। কিছুক্ষণ পর ম্যাডামের রুম থেকে বেরিয়ে যাই, গিয়ে স্যারকে বলি, স্যার কাজ হয়ে গেছে, এবার আমার টাকাটা দেন। তখন স্যার বলেন, এত তাড়াহুড়ো করার কি আছে, অপেক্ষা করো, তিন দিনের মধ্যে আমি তোমাকে তোমার সমস্ত টাকা দিয়ে দেব।
তখন আমার আর বুঝতে বাকি রইল না যে স্যার দুদিন পর এই টাকার জন্য আমাকেও ব্ল্যাকমেল করবেন। আমি আর ম্যাডাম মিলে ক্যামেরাটা পাল্টে ফেলি আর একটা নকল ক্যামেরা লাগিয়ে রাখি, যাতে স্যার বুঝতে না পারেন যে আমরা এই সব কিছু জানতে পেরেছি। আমরা আড়াল থেকে সব কিছু দেখছিলাম। স্যার রুমে গিয়ে ক্যামেরাটা এনে নিজের রুমে চলে যান, হয়তোবা সেখানে গিয়ে চেক করেছিলেন। যখন দেখলেন ক্যামেরাটা খারাপ, তখন কাউকে কিছু না বলে চুপচাপ ছিলেন। তখন স্যারের মুখ থেকে সত্যি কথা বের করার জন্য আমি বললাম, স্যার আপনি আমাকে পাঁচ লক্ষ টাকা দিন, তা না হলে ম্যাডামের সাথে সেদিন রাতে যা করেছিলাম সব কিছু আমার মোবাইলে ভিডিও আছে, আমি ভাইরাল করে দেব। আমার এই কথা শোনার পর স্যারের মুখে একটু মুচকি হাসি এলো আর বললেন, তোমার কাছে ভিডিও আছে? এই ভিডিওগুলো আমার কাছে দাও, আমি দেখি তো তুমি সত্যি কাজ করেছো কি না। তখন আমি বললাম, আপনাকে দেবো কেন? আপনি যদি টাকা না দেন তাহলে আমি এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেব। তখন স্যার আমায় এমন একটা কথা বলেন যা শুনে আমিও অবাক হয়ে গেলাম। কারণ স্যার বলেন, আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দেব, তার আগে এই ভিডিওটা তুমি আমার কাছে দাও, কারণ এই ভিডিওটা আমি না পেলে তোমাকে পাঁচ লক্ষ টাকা কোনোভাবেই দিতে পারবো না, আমার কাছে এত টাকা নেই। আমি এই ভিডিও দিয়ে তোমার ম্যাডামের কাছ থেকে টাকা আনবো। এই বলে স্যার নিজের জীবনের সব কাহিনী আমাকে বলে দিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত স্যার এটা বুঝতে পারেননি যে সব কিছু আমি আমার ফোনে রেকর্ডিং করে রেখেছিলাম স্যারকে পুলিশের কাছে তুলে দেওয়ার জন্য। ভিডিও দেব না বলে আমি চলে যাই। পরের দিন সকাল হতে না হতেই সমস্ত রেকর্ডিং নিয়ে আমি থানায় চলে যাই। পুলিশের কাছে গিয়ে সমস্ত প্রমাণ তুলে দেই, কারণ এত ভালো একজন মহিলার সাথে স্যার এমন করেন কি করে, ওনার শাস্তি প্রাপ্য। ওনাকে শাস্তি না দিলে দেশে আরও হাজার হাজার অন্যায় চলবে, তার কোনো প্রতিবাদ করার কেউ থাকবে না, সবাই বয়ে যার যার মুখ গুটে বসে থাকবে। পুলিশের কাছে সমস্ত প্রমাণ দেওয়ার পর পুলিশ এসে ম্যাডামের বাড়িটা ঘেরাও করেন ও স্যারকে তুলে নিয়ে যান। তারপর স্যারের প্রথম স্ত্রী এসে ম্যাডামের কাছে অনেক ক্ষমা চান। উনি বলেন যে লোভে পড়ে ওনার স্বামী এমন একটা খারাপ কাজ করেছে, তার জন্য ওনাকে ক্ষমা করে দিতে। ম্যাডাম প্রথমে ক্ষমা করে দিতে চেয়েছিলেন, কিন্তু আমি মানা করি যে এমন মানুষকে ক্ষমা করা উচিত নয়, কারণ স্যার স্যার ভুল করলে হয়তো ক্ষমা করে দেওয়া যেত, কিন্তু স্যার ভুল করেননি, অন্যায় করেছেন, আর অন্যায়ের শাস্তি তো ওনাকে পেতেই হবে। তখন ম্যাডামও ডিভোর্স পেপারে সই করে পেপারটা স্যারকে পাঠিয়ে দেন। ওদের ডিভোর্সটা ফাইনালি হয়েই যায়। তারপর থেকে প্রথমে যেভাবে আমি কাজে ছিলাম ঠিক সেইভাবেই কাজে আছি। কোনোদিন খারাপ নজরে ম্যাডামের দিকে তাকাইনি। ম্যাডামও আমাকে অনেক শ্রদ্ধাও ভালোবাসেন। তাই এইভাবেই জীবনটা চলছে। আর স্যার যে ভুল করেছিলেন জেলে বসে বসে উনি সেই ভুলের প্রায়শ্চিত্ত করছেন। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।